অন্য জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম, তারপরে আমি তোমাদেরকে নমুনা দিলাম। সুম্মা কুলনা লিল মালাইকাতি, আল্লাহ রাব্বুল আলামিন এই নমুনা দিয়ে আবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা বলেন, কি বলতেছেন ফেরেশতারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ সুন্দর করে আল্লাহ অন্য জায়গার মধ্যে বলেন, আল্লাযী খালাকাকা, যিনি সৃষ্টি করলেন, আল্লাযী খালাকাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুন্দর করে ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। সুবহানাল্লাহ বলেন না? যেমন আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন, যেমন চাইলেন তেমন আল্লাহ সৃষ্টি করলেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। দেখবেন কোন মানুষ জন্মগতভাবে অন্ধ আছে, আসেনি না নাই? অযুবক যারা রাস্তায় ঘুরতেছ, বাব্বা, আল্লাহ যদি জন্মগতভাবে অন্ধ করে দিত, আল্লাহ যদি জন্মগতভাবে দুইটা পা দিত না, আল্লাহ দুইটা হাত দিত না, আমার আল্লাহ পারতেন না না? আরো জোরে বলো, পারতেন না না? আল্লাহ রাব্বুল আলামিন এই সব না করে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি আমার আল্লাহ রাব্বুল আলামিন করলেন। তার কারণটাই হলো, ও আমার গোলাম, ও আমার গোলাম, ও আমার গোলাম, তোমরা আমার ইবাদত করো, তোমরা আমার গোলামি করো, তোমরা আমার নামের ইবাদত করো, জিকির করো। যখন মসজিদে আজান হয় তোমরা মসজিদে চলে যাও। সুবহানাল্লাহ বলেন না? এরপরে আল্লাহ কি বলেন? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, একদম নিচু স্তরে, আসফালা সাফিলিন। এরা কিন্তু সাফিলিন নয়। কারা আল্লাহ রাব্বুল আলামিন আবার নির্বাচিত করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ইল্লাল্লাযীনা আমানু, যারা কি আনলো? ঈমান আনলো। যারা ঈমান এনেছে, ঈমান যারা এনেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, অন্য জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ঈমান আনলো, পড়লো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন গোলাম তুমি তৈরি থাকো, রেডি হয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তোমার জন্য একটা মহল তৈরি করে রাখছি। সুবহানাল্লাহ। ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমলে সালেহা করব, বালা কাজ করব, যারা আমলে সালেহা করবে, যারা বালা কাজ করবে, আমলে সালেহা বালা কাজ অর্থাৎ বালা কাজ, একটাবার নিজে নিজেই চিন্তা ভাবনা করো। সকাল থেকে যখন আজান হয়ে যায়, সকাল হয়, বিকাল অবধি একজন গোলাম হিসাবে আমি আল্লাহর বান্দা হিসাবে কতটুকু খারাপ কাজ করলাম আর বালা কাজ করলাম আন্দাজ করেন একটাবার। সকাল আর বিকাল একবার হিসাব লাগাও, আজ দিনে কত মানুষের সঙ্গে মিথ্যা কথা বলেছি, আজ কতটা মেয়ের দিকে দেখলাম, আজ কতটা খারাপ কথা বললাম। এমনি বিকালবেলা হিসাব লাগাও, রাত্রির বেলা হিসাব লাগাই দেখো তো গোলাম কতটা খারাপ কাজ করলায়, বালা কাজ করলায়। যারা খারাপ কাজ করে তারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য শাস্তির ব্যবস্থা হলো। আর যারা ঈমান আনার পরে বালা কাজ করে, সৎ কাজ করে, ইমানদার সৎ কাজের আদেশ দেয় ও সৎ কাজ থেকে মানুষরে বাঁচাইয়া রাখে, সরাইয়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তোমাদের জন্য কি রাখলাম জানো? বলে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আল্লাহু আকবার। যারা ঈমান আনলো, যারা ভালো কাজ করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহুম জান্নাত, ওই সব মানুষের জন্য জান্নাত অপেক্ষায় রয়েছে, জান্নাত। বাজান, যারা বালা মানুষ পৃথিবীর জমিন থেকে বিদায় নেয়, বিদায় নেওয়ার সময়ও বোঝা যায় মানুষটা খারাপ না বালা, কথা কইন না। কিছু মানুষ যখন বিদায় নেয়, বিদায় নেওয়ার সময় দেখবা তার পেশানি কপাল যেটা আছে একটু গামে গামে, মানে মুমিন যারা হয় ইমানদার মানুষ যখন বিদায় নেয় তার কপালটা গামে, আর মুমিন মানুষ বিদায় যখন নেয়, বিদায় নেওয়ার পরে মুমিনের চেহারাটাও তখন আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। মুমিন যখন মারা যায় তার চেহারাটার মধ্যে একটা নুরানিয়ত আসে। সুবহানাল্লাহ।
মুমিনের চেহারাতে নুরানিয়ত আছে, মুমিনের চেহারায় নূর চমকে। মুমিন যখন মারা যায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। তাদের জন্য কি রয়েছে? জান্নাত। তাদের জন্য কি জান্নাত রয়েছে। লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, যেটার নিচে নহর অকল জারি আছে। লম্বা তাফসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল ফাউজুল কাবীর, তার ওটাই বড় সফলতা। আমি বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ঈমান আনলো তারা বরবাদ নয়, যারা ঈমান আনছে তারা ধ্বংস নয়, যারা ঈমান আনার পরে ভালো কাজ করছে, মানুষরে সৎ কাজের আদেশ দিছে, ওলামায়ে কেরামের সমালোচনা করলো না, মানুষের সমালোচনা করলো না, পরনিন্দা করলো না, গীবত করলো না, মানুষের হক ডাবাইল না, তাহাজ্জুদের নামাজ পড়লো, রোজা রাখলো, যাকাত দিল, হজ করলো, মানুষের সঙ্গে সদাই ভালো ব্যবহার করলো, বড়দেরকে সম্মান করে নিল, ছোটদেরকে মহব্বত করলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালাহুম আজরুন গায়রু মামনুন, বেহিসাব আল্লাহ তাআলা নিয়ামত দিবে। সুবহানাল্লাহ বলেন না। ও আমার ভাইয়েরা শোনো, একটা কথা না বলে পারলাম না আজ। কিছু মানুষ কোন সময় শুনি আমরা মানুষের সমালোচনায় পরনিন্দায় ব্যস্ত থাকে, এমনও কিছু মানুষ আছে, আছে না নাই? পরনিন্দায় ব্যস্ত, সমালোচনায় ব্যস্ত হয়ে যায়, এমনও কিছু মানুষ আছে। একটা কথা আজ আপনাদেরকে না বলে পারলাম না, খুব মনোযোগ দিয়ে সহ মনোযোগ সহকারে শোনেন। অনেক সময় মানুষের কিছু সংখ্যক মানুষ আছে ওলামায়ে কেরামদের সমালোচনা করে, আসেনি না নাই? আসেনি। ওলামায়ে কেরামদের সমালোচনা করে। ভাইজান সমালোচনা করতে পারবেন, একটা কথা আপনি গ্যারান্টি স্টাম্প নিয়ে লিখে রাখবেন, যে মানুষটার মধ্যে সমালোচনা, আলিমদের সমালোচনা আছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যান আপনার খানদানে কোনোদিন আল্লাহ আলিম নামক নিয়ামত দিবেন না। বোঝা গেছে? হ্যাঁ, আলিম নামক নিয়ামত কষ্ট লাগে, কষ্ট লাগে বোধ হয়। আলিম নামক নিয়ামত আপনার কোনো আপনার খানদানের জন্মই হবে না।
সমালোচনা করা সহজ না কঠিন? সহজ।
কঠিন।
সমালোচনা করা সহজ। যার সমালোচনা করতেছ তার জায়গায় গিয়া দেখো কি অবস্থা হয়। আল্লাহকে ওয়াস্তে। আর প্রায় সময় দেখবা এক তালেবা যদি নমাজ পড়ে না কোনো সময়, তে ইগে খর ইটা মূল্যায়নতে কিতাব পড়াইন দেখো তালেবায় নমাজও পড়ে না। কিতাবা এত না কেন? তা মূল্যায়নতে কিতা যে পড়াইন দেখো তালেবায় নমাজও পড়ে না। এ যে খর তার বয়স প্রায় বাষট্টি বছর, এ এক ওয়াক্ত পড়ছে না, এ ও এদিনও পড়ছে না সে। এ আবার খর তালেবাই তার কিতাব পড়াইন মূল্যায়নতে বুঝি। হ্যাঁ ঠিক নেই কথা কই না, ঠিক নেই? খারাপ পাইবা না আপনারা। এমনি ভাবে যে কর, কিন্তু সেও তো নামাজ পড়ছে না। আপনি জানেন একটা তালেবার সঙ্গে সত্তরটা মাইনাস টানাত আছে। কতটা কতটা বুঝলেন? আল্লাহকে বাস্তে এটা সামান্য আগে অংশ রয়েছে, দুই একটা কথা বলে মাদ্রাসার, আমি লম্বা আলোচনায় নাই, আমার একটা প্রোগ্রাম আছে এখান থেকে শিলচরে, সুতরাং আমি আপনাদের সামনে দুসরা প্রোগ্রামও যাইতে লাগে হিসাবে একটা কথা দাবি জানাই আপনার কাছে শেষ লগ্নে। চা খাবাই বাবারে, গরম, খুব গরম। হ্যাঁ একটা কথা আপনারা জানাই, কোনো সাদাউদা না, যুবক মন ভরিয়া নবীজির দরসগার প্রতি ভালোবাসাটা রাখো, নয় একদিন সামনে আসবে জানাজার ইমাম মিলবে না। কথা কইন না, কথা কইন না। এই বর্তমান প্রসেসিং চলেননি না? না কথা কইন না ভাই। যুবক রে আমি হাতে পায়ে ধরি অনুরোধ জানাই, যুবক তুমি সাধারণ যুবক না, তুমি একজন সৈনিক। সুবহানাল্লাহ বলেন না। মাদ্রাসার কোনো কমি না হয়েছে, ছাত্রদের কোনো খাওয়া দাওয়ার কোনো কমি না হল, শিক্ষকগণের কোনো অসুবিধা হল, এটা খবর নাও, ইমানি দায়িত্ব ভাইজান। এটা কোন দায়িত্ব? কথা কই না, এটা ইমানি দায়িত্ব।
দয়া করে সমালোচনা করবা না। তিনটা যদি সন্তান থাকে একটা মাদ্রাসায় দাও, পারবা? তিন সন্তান একটা মাদ্রাসায় দাও, দুই সন্তান একটা মাদ্রাসায় দাও। মাদ্রাসায় যারা পড়াশোনা করে দেখবা প্রায় অনেক ছাত্ররা আছে একদম দারুল হাদিস পর্যন্ত গিয়েও বরবাদ হয়, আছে নি না? এডমিশন নেয় ত্রিশ জন, লাস্টের টিকে তিনজন, ঠিক নেই? জোর জবরদস্তি পড়া যায় না, আপনি জানা রাখবা। সেই পড়ার একটা নুরানিয়ত, যে সন্তান আলিম হইছে, হাফিজ হইছে, তার মা তার বাবা তাহাজ্জুদ আলা ছিলই বলে আলিম হইছে। মাতিবা একটু। মা তাহাজ্জুদের সময় উঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন বলে আল্লাহ হাফিজে কোরআন করে দিল। বাবা দোয়া করেছেন বলে সন্তানটারে আল্লাহ রাব্বুল আলামিন আলিম করে দিল। এজন্য আলিমদের মর্যাদা দিতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন আলিমের পিছনেই যদি হক্কানি উলামায়ে রব্বানির পিছনেই যদি একজন মানুষই নামাজ পড়ে, আল্লাহ রসুল বললেন গুয়াকে যেন মানুষটা আমি নবীর পিছনে নামাজ পড়ল। জোরে বলেন না সুবহানাল্লাহ। শেষ নয়, আমি নয়, একজন হক্কানি আলিমের চেহারার দিকে দেখাও এবাদত। সুবহানাল্লাহ পড়বেন তো? হক্কানি আলিমের চেহারার দিকে দেখার নামও এবাদত। হক্কানি আলিমদের মহব্বত করবা, আলিমদের মহব্বত করলেই রসুলুল্লাহরে মহব্বত করা হয়। সুবহানাল্লাহ পড়বা না একবার? আলিমের সম্মান যদি করে কোনো মানুষ তাহলে নবীজির সম্মান করা হয়। সুবহানাল্লাহ বিহামদিহি। হাজিরিনে কেরাম, কষ্ট লাগের, আমিও লম্বা নাই, প্রায় দেড় ঘন্টার মতো আপনাদের সামনে আলোচনায় ছিলাম। এই মাদ্রাসার প্রতি, এই মাদ্রাসা নয়, যে কোনো মাদ্রাসা, মাদারিস ইসলামিয়া যেগুলো আছে, প্রত্যেকটা মাদারিসের দিকে আপনারা নজর দৃষ্টি রাখবা। একটাই একটাই টিম আপনার আমার পিছনে নন স্টপ ভাবে ষড়যন্ত্র করতেছে কিভাবে ইসলাম ধ্বংস করা যায়। কথা বলো ঠিক না না? কিভাবে মাদারিস, কিভাবে মাসাজিদরে বন্ধ করা যায়। সুতরাং আমাদের গাফলতি যেন না হয়, আমরা যতটুকু সহযোগিতা লাগে করব, যতটুকু খেজমত দেওয়া লাগে দিব। আমরা কিন্তু মাসাজিদ আর মাদারিসের খেজমত করব। রাজি আছেননি আপনারা? আরো জোরে বলেন, রাজি আছেননি আপনারা? পাঁচ ওয়াক্তের নামাজ পড়বা? কারা কারা পড়বা দেখি, হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলুন। আল্লাহ যেন তৌফিক দে, বলুন ইনশাআল্লাহ। ছোটরে মহব্বত, বড়রে সম্মান। আলিম যারা এরারে মহব্বত দিবা, তালেবারে সম্মান দিবা। একজন তালেবা যখন জমিনও চলে, তার এক কদম তুলিয়া আর এক কদম রাখার আগে ফরিস্তা নূরর ডানা এখানে বিছিয়ে দেয়। আরো আসতে বলেন না সুবহানাল্লাহ। আহারে, নবীজের হাদিস, মিশকাত শরীফের হাদিস। এক কদম তুলিয়া আর এক কদম রাখার আগে নূরর ডানা ফরিস্তা বিছাইয়ে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনারা দেয় তো, কিন্তু তালেবা তালেবাওয়ালা, তালেবা যদি কাজ হতো না, কিন্তু তালেবা তালেবা, তালেবার দরজা আছে। এই অবস্থায় একটা তালেবা যদি মারা যায়, রাসূলুল্লাহ ফরমাইছে শহীদের শহীদর দরজা পাইল। সুবহানাল্লাহ। আল্লাহ যেন তৌফিক দেয়, বলুন আল্লাহুম্মা আমিন। একটা অংশ আছে ইনশাআল্লাহ সামনের দিনে আমি আলোচনা করব, আল্লাহ যদি তৌফিক দেয় আর ও পর্যন্ত যদি বাঁচিয়া থাকি। কারণ সবর এক একটা সিগন্যাল, আমারও কিছু সিগন্যাল আইছে আর। আর যারা মাদ্রাসা হ্যান্ডেলিং করে আর ইটা আগে মরবা, বেজার হয়েছেন যারা। অত কালকে আমারে মেস্তরার কাজ চলে, আমার ব্যক্তিগত মাদ্রাসা নিজে নিজে বানানি, আগামী বছর মিশকাত শরীফ পড়া হয়তো নিজে নিজে বানানি, স্টাফ ম্যানেজ, ছাত্র ম্যানেজ, কাজ ও তিনটা চালাও। এরপরে আমার আবার টিচিং ক্লাসও আছে আমার। আগামী কালকে মেস্তরে কইছে, হুজুর খাই যদি সিমেন্ট বারোটা না হয় খাম বন্ধ হয়ে যাব বুঝি, একটাও নাই। রাইত ওয়াজ ওয়াজও পয়সা পাওয়ার বিয়ানে মেস্তরের সিমেন্ট আনি দেওয়া, বুঝবা বুঝরান বুঝইন। আর কিছু মানুষের ধারণা থাকে মেসা বলে হারি দিন, আল্লাহ যেন বুঝার তৌফিক দেয়, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, বারোটা সিমেন্ট লাগে, একটাও নাই, দিত কে? দোয়া করবা ইনশাআল্লাহ, ও চলবো, আল্লাহ তৌফিক দিত। মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন, যা আলোচনা করলাম মেহেরবানি করে কবুল আর মঞ্জুর ফরমাও। যা সব দিবে সোনার মদিনাত নবীজির রওজা মুবারকের মধ্যে নিয়ে পৌঁছে দাও। এলাকার তামাম নয়া পুরানা মুর্দেগানের আরওয়াহে পাকর মধ্যে নিয়ে পৌঁছে দাও। আমরা যারা হাত তুললাম, আল্লাহ আমাদের মা বাবা আত্মীয় স্বজন ভাই বেরাদর যারা কবরের বাসিন্দা তামামের কবর দে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ যত মানুষে তোমার হাবিবর দরজকার মধ্যে সাহায্য সহযোগিতা দিলা তুমি কবুল ফরমাও। আল্লাহ এই মুদরসারে কবুল ফরমাও। আল্লাহ আমাদের মাদারিস আর মাসাজিদের হেফাজত ফরমাও। রব্বুল আলামিন আরহামার রাহিমিন, জমিনে যতদিন রাখবাই বাইজ্জত তোমার গোলাম বানায় রাখিও, গোলামি করায় রাখিও ইয়া আল্লাহ। শেষ সময় খানা জবান দ্বারা পড়াই রইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।